Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেবো তোমাদের আগামী দিন কি ঘটতে পারে, আগামী দিনের কি এনার্জি আছে সেটা একটু দেখে নিই। ওকে, তো মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। ওকে, তো দেখি এবার কি ঘটতে পারে তোমার আগামী দিনে। ওকে, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমো নমঃ। আর thank you আমাকে আমার কাছ থেকে রিডিং নেওয়ার জন্যে, আমাকে সেই মানে তোমাদের রিডিংয়ের যোগ্য মনে করছো, মানে সেইভাবে I am really glad যে মানুষ আমার কাছ থেকে সার্ভিস নিয়ে খুশি হচ্ছে, তার জন্য খুব আমি নিজেকে ঈশ্বরের কৃপায় সেটা হচ্ছে, সেটা ঈশ্বর তোমরা যে আমাকে ভালোবাসছো সেটাই আমার কাছে অনেক বেশি। ওকে, এবার দেখি আগামী কাল আগামীকাল কি এনার্জি থাকতে পারে। ও বাবা, এইট অফ ওয়ান্স, খুব জোরদার বেরোলো এটা, মানে কার্ডটা আমার প্রায় হোল্ডই হয়ে যাচ্ছিল। হ্যাঁ, এগুলো আমার জান, তাই না? তো যাই হোক, এইট অফ ওয়ান্স, কালকের কি এনার্জি আছে এঞ্জেলস? আচ্ছা, ওয়াও, দারুণ। এখানে যা বুঝতে পারছি কালকের এনার্জিতে কাজ খুব দ্রুত এগোবে। আর যদি তোমাদের পার্টনারশিপ বিজনেস থাকে সেখানে নতুন কাজ আসবে, নতুনভাবে তোমাকে এগোতে হবে। এখানে কিন্তু কাজ আসার সম্ভাবনা দিনের শেষের দিকে আছে। আর কোনো কোলাবোরেশন হতে পারে, কোনো রকমভাবে নতুন করে এগোতে পারো, এখানে যা দেখতে পাচ্ছি। আর যেটা দেখছি, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ, বন্ধু বান্ধবের সঙ্গে কথাবার্তা, বা কোথাও মিটিং, বা কোনো রকমভাবে কোনো প্ল্যানিং করা হবে যে কোথাও বেড়াতে যাওয়া বা সেরকম কিছু এখানে আমি দেখতে পাচ্ছি আগামীকালের এনার্জিতে। ওকে, আচ্ছা, এখানে আরেকটা বেরোলো, সেটা দেখে নিই। হ্যাংম্যান, এটা একটু বড় এনার্জি, আগামীকালের নয়। Hangman, two of pentacles, five of pentacles, judgement, devil. তো এখানে যা দেখতে পাচ্ছি তোমার সঙ্গে কেউ, এটা একটা খুব সম্ভবত লাভ লাইফেরই এনার্জি আমি একটা দেখতে পাচ্ছি। তাহলে আমি কি লাভ লাইফে এখান থেকে এই কার্ড থেকে নেবো না ভাবছি, নাকি একবার নিয়ে নেবো পরে। ওকে, আমি এটা থেকে নিই, কিন্তু এখান থেকে এনার্জিটা দিল এই সময়। তো এখানে যেটা বুঝতে পারছি, কোনো একটা রিলেশনশিপ সাবোটাজ করা হয়েছিল। সাবোটাজ মিন্স কেউ সম্পর্কটাকে প্রায়োরিটি দিতে পারেনি, সম্পর্কটার গুরুত্ব বুঝতে পারেনি, সেই জন্যে এই সম্পর্কটাকে সে ঝুলিয়ে দিয়েছিল। হতে পারে মীন রাশি, হতে পারে বৃশ্চিক রাশি, হতে হতে পারে কর্কট মকর রাশি, মেবি কর্কট রাশি। এখানে মকর, বৃষভ কন্যা মকর হতে পারে, মীন রাশি, বৃশ্চিক রাশি, এগুলো আমি দেখতে পাচ্ছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আমাকে একটু এটাকে ঢাকতে হবে উইটনেসটার জন্য। হ্যাঁ, তো এখানে যা বুঝতে পারছি সেই যে পরিস্থিতিটা আছে, তাই সেখানে কিন্তু Hangman, Two of Pentacles, Judgement R devil. এখানে যা বুঝতে পারছি সেই মানুষটা কিন্তু তোমাকে মিস করছে, মিস করার দরুন এখন সে বুঝতে পারছে যে তোমাকে তার চাই, ওকে, তাই জন্য জাজমেন্ট এসছে, কিন্তু এখন সে তোমার কাছে ফিরতে পারছে না। ইয়েস, এই মানুষটা কিন্তু এখন আশা করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যাতে তুমি এগিয়ে এসে কথা বলো। রাত্রে ঘুমাতে পারছে না, সে চাইছে তোমার কাছ থেকে একটা অফার, বা তুমি যাতে ওকে অফার দাও, সেটা নিয়ে ওর এখন ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সো এই যে আজকে অমাবস্যা, বুঝতেই পারছো কতটা ক্রেভিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি গাইডেন্স তোমাদের থেকে আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্যে। Here and নাও, এই মুহূর্তে বাঁচো, এই মুহূর্তে বাঁচো। তোমার পাস্টে অতীতে কি হয়েছে সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, যা ঘটছে সেটাকে ঘটতে দাও। আর কি অ্যাঞ্জেল? আচ্ছা, not for you, সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করার প্রয়োজন তোমার নেই, এইসব ভাবনা চিন্তা করার প্রয়োজন তোমার নেই, যা গেছে তাকে যেতে দাও। এখানে the tribe, তোমার যে কাজ করার জন্যে যা তোমার অ্যাকোয়েন্টেন্স, মানে তোমার সঙ্গে যারা আছে তারা কিন্তু তোমার জীবনেই আছে। Message in a O O O message in a bottle, loyal heart, chaos and conflict, orphaned, between worlds. এখানে দেখো এবার কি মেসেজ তোমার কাছে এসছে, এটাই হচ্ছে কি মেইন মেসেজ, যেটা আর কি ইউনিভার্স তোমাকে কনভে করতে চাইছে, ইউনিভার্স তোমাকে বলতে চাইছে। এটা হচ্ছে গিয়ে, আমি একটু এগোই, হ্যাঁ একটু এগিয়ে দিই কার্ডসগুলো, তাহলে সবটা বেরোতে দেখিয়ে দেবে। মেসেজ ইন এ বটল, তার মানে কেউ তো মেসেজ করবে। লয়াল হার্ট, সে হচ্ছে গিয়ে তোমাকে তোমার কাছ থেকে লয়্যালটি চায়, তোমার কাছ থেকে সততা চায়। সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে কোনোদিন সততা দিতে পারেনি, সেই মানুষটা তোমার কাছে চাইছে কেওস অ্যান্ড কনফ্লিক্ট, মাথার মধ্যে তার ঘুরছে যে হ্যাঁ আমি কি করেছি, যে মানুষটা আমার সৎ ছিল, যেই মানুষটা আমাকে ভালোবেসেছিল, যে মানুষটা আমার হয়েছিল, সেই মানুষটা থেকে আমি নিজেকে দূরে সরিয়ে নিয়েছি, আমি ঝামেলা করেছি, আমি অশান্তি করেছি, সে কিন্তু এখন একাকিত্বে ভুগছে। অরফ্যান্ড এসছে, অরফ্যান্ড মানে অনাথের মতন অবস্থা তার, কেউ আর বাকি নেই আমার জীবনে, এরকমভাবে কষ্ট পাচ্ছে, যেটা আর কি আমি দেখিয়েছিলাম তোমাদের Here it is. এখানে দেখিয়েছিলাম যে নাইন অফ সর্ডস পর্যন্ত এসছে, রাতে ঘুম আসছে না। তো সুতরাং সেই মানুষটা কিন্তু এখন বিটুইন ওয়ার্ল্ডস, মাঝধারে পড়ে রয়েছে যে কি করব আমি। ওকে, তো এই হচ্ছে গিয়ে আগামী দিনের এনার্জি, কি ঘটবে সেটা বুঝতেই পারছো। তো এখানে তোমার এখানে কিচ্ছু করার নেই, তুমি যেখানে আছো বেস্ট জায়গায় আছো, ভালো জায়গায় আছো, বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ করছো, বা কাছাকাছি যারা আর কি তোমার সোলমেটস তাদেরকে নিয়ে আনন্দ করছো, তোমার ট্রাইব যেটা আর কি তোমার গোষ্ঠী তাদেরকে নিয়ে আনন্দ করছো, সেখানেই তুমি থাকো। তোমাকে কেউ যদি মেসেজও করে সেটাকে কিভাবে ডিল করবে, কিভাবে তুমি ওটাকে ম্যানেজ করবে সেটা তোমার ব্যাপার। কিন্তু যার জন্য তুমি আফসোস করেছিলে, কষ্ট পেয়েছিলে, সে কিন্তু এখন কষ্ট পেতে শুরু করেছে। তো এই হচ্ছে কি মেসেজ। ভালো থেকো আর all the best for coming days. আর কি বলবো, যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, ক্রিস্টালের জন্য same WhatsApp number. Okay, bye bye, have fun.